প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের সেন্ট্রাল কালীনগর গ্রামে অচিন্ত দাদার ভেটকি মাছের প্রজেক্টে। ভেটকি মাছকে আমরা বিশেষ করে অনেকে কোরাল মাছ হিসেবে জানি, যেটি মূলত নদীতে অনেক বড় আকারে বা বৃহৎ আকারে আমরা এটি পেয়ে থাকি। তো আমাদের অচিন্ত দাদা এটি হচ্ছে উনি নিজে ব্যক্তিগত একটি প্রজেক্ট তৈরি করে যিনি ভেটকি মাছ চাষ করে সফলতা অর্জন করেছে। এই যে সবজিগুলো আপনারা দেখছেন, উনি কিন্তু এটি ঘেরের ভেড়িতে এই সবজি চাষ করে এখান থেকে যে টাকাটা উনি আর্ন করেন বা যেটা আপনি লাভ করেন, সেই টাকা দিয়ে উনি ওই টাকায় এই ভেটকি মাছের খাবারের জন্য তিনি এখান থেকে সেটি অর্জন করতে পারেন এবং এই অর্জনের টাকা দিয়ে তিনি কিন্তু মাছের খাদ্যটা ক্রয় করে থাকেন, যেটি কিন্তু আলাদা করে কোনো ইনভেস্টের কোনো প্রয়োজন হয় না। তো আমরা জানি দাদা খুব সুন্দরভাবে মাছ চাষের পাশাপাশি তিনি সবজি চাষেও কিন্তু ব্যাপকভাবে সফলতা অর্জন করেছেন। আজ আমরা অচিন্ত দাদার নিকট থেকে জানার চেষ্টা করব ভেটকি মাছ চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি কর্ণ বিশ্বাস কেডি এবং ক্যামেরায় আসাদুজ্জামান। দাদা, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন আপনি?
ভালোই আছে।
জি, আমরা জানতে পারলাম আপনি সবজি চাষের পাশাপাশি আরও একটি আপনার মোটামুটি বড় প্রজেক্ট রয়েছে, সেটি হচ্ছে যে ভেটকি মাছ চাষ করেন আপনি, শুনলাম। তো মানুষ আসলে বিভিন্ন ধরনের রুই, কাতলা, মৃগেল বা চিংড়ি চাষ করে, তো আপনি কেন এই ভেটকি মাছ চাষে উদ্বুদ্ধ হলেন,
রুই মাছ বা অন্য আদার মাছের তো খাদ্যের দিয়ে চাষ করতে হয়, সব মাছের খাদ্য দিয়ে চাষ করতে হয়, কিন্তু ওইগুলোর এখন খাদ্যের দাম এত বেশি হয়ে যাওয়ার কারণে তো প্রফিটটা কম হচ্ছে। সেই কারণে আমি ভেটকি মাছের দেখে ঝুঁকি ঝুঁকেছি।
ঝুঁকেছেন? তো আপনি কতটুক জায়গায় আপনি ভেটকি মাছ চাষ করছেন?
আনুমানিক সাড়ে সাত বিঘা জায়গা।
এটা কি এবছর প্রথম করলেন নাকি দীর্ঘদিন ধরে করে আসছেন?
তো না, এই দুই বছর, গত বছর করছিলাম আর এই বছর করছি।
এবছর মাছ ক্রয় থেকে মাছ পরিচর্যা বাবদ এবং এই সব কিছু মিলায় আপনি কেমন খরচ হয় আপনার টোটাল একটা মাছ হারভেস্ট করার আগ পর্যন্ত?
আসলে তো আনুমানিক দেড় লাখ থেকে দুই লাখ টাকার মতো খরচ। আসলে
বললেন সাত বিঘা জমিতে আপনার এত টাকা খরচ।
আমরা যখন মাছ, আমার ছোট্ট মাছ আমরা আগে বাজার ইয়ে করি, মানে ছোট জায়গায় রেখে ওই মাছগুলো আগে পরিচয় করাই নেই, মানে মানে একটু পিস করে নেই। পিস করার পরে সেই মাছগুলো আমরা আবার বড় পয়েন্টে, যেহেতু আমার তিনটে চারটে পয়েন্ট আছে, এই পয়েন্টে পয়েন্টে ওই মাছগুলো দিয়ে দিয়ে দেওয়ার পরে তারপরে সেখানে মানে পুঁটি মাছ, সিলভার কাপ বা তেলাপিয়া এই জাতীয় মাছ তারপরে পরে এগুলো দেই। এগুলো যদি বাজার থেকে কিনতে হয় তখন একটু খরচ বেশি পড়ে যায়, আর নিজের জায়গায় তৈরি করতে পারলে তখন একটু খরচ কম হয়। এই
যতটুকু জমিতে আপনি ভেটকি মাছ চাষ করছেন সব খরচ খরচা বাদ দিয়ে এখান থেকে কত টাকা আপনি বছরে ইনভেস্ট করতে পারেন বলে মনে করছেন?
আমার তো আনুমানিক যদি বাজার ভালো থাকে, মাছের বাজার যদি ভালো থাকে তাহলে তো পাঁচ থেকে ছয় লাখ টাকা হবে, এরকম একটা টার্গেট আছে খরচ।
খরচ খরচা বাদ দিয়ে লাভ করা সম্ভব?
না, টোটালি পাঁচ ছয় লাখ, এবার খরচ বাদ দিয়ে চার লাখ সাড়ে চার লাখ টাকা টাকা লাভ করা সম্ভব।
খরচ খরচা বাদ দিয়ে লাভ করা সম্ভব। তো আসলে ঘেরটা, ভেটকি চাষের জন্য ঘেরটা আসলে কিভাবে প্রস্তুত করতে হয় একটু বলবেন?
আসলে ভেটকি মাছের জন্য বাড়তি কোনো প্রস্তুতি নেই।
ওখানে চাষবাস কোনো কিছু করাই লাগে না, শুধু পানিটা যেন পরিষ্কার থাকে সবসময়, পানিটা কোনো যেন দূষিত না হয় বা কোনো জীবাণু দিয়ে আক্রান্ত না হয়, এটাই লক্ষ্য রাখতে হয়।
না, শুরু থেকে কোনো, আমরা এর আগেও বিভিন্ন মাছ চাষের প্রজেক্টে গিয়েছি, তারা অনেক সময় ঘেরটাকে শুকনো করে, তারপর চুন প্রয়োগ করে, এই ধরনের প্রসেস আছে কিনা?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। হ্যাঁ, প্রথম প্রসেসে তো আমরা ঘেরটা শুকানো হয়, শুকানোর পর তারপর পানি উঠাই দেওয়া হয়, একটা হালকা চূর্ণ দেওয়া থাকে, তারপর আর কোনো কিছু দেওয়া হয় না সেই হিসাবে।
এটা কি আসলে নোনা পানির মাছ না মিঠা পানির?
এটা মিঠা দুধ লোনা পানি, মানে যেহেতু আমাদের স্যালোর মাধ্যমে চাষ করি আমি, সেখানে খুবই লোনা না আবার খুবই মিষ্টি না, মোটামুটি দুধ লোনা যেটা বলা হয়, এটা এই পানিতেই চাষ করি, আস্তে আস্তে এগুলো মিষ্টি হয়ে যায়।
এখন এই মাছ আপনি এই পোনাটা হয়তো আপনি বাড়ি নিজে পোনাটা তৈরি করেন, তো যদি কেউ এই ভেটকি মাছ চাষ করতে চায় সে আসলে পোনাটা কোথা থেকে সংগ্রহ করতে পারে এবং কিভাবে সে পোনাটাকে আসলে তার ঘেরে?
আসলে এগুলো তো আলাদাভাবে পিসেও কেনা যায়, সেগুলো এখানে সেখানে অনেক খরচ বেশি পড়ে যায়। আর যদি নিজেদের জায়গায় তৈরি করা যায় তখন খরচটা কম হয়। এটা যারা চাষ করে যদি নিজের জায়গায় করতে পারে তাহলে তো প্রথমে মাছটার দাম থাকে এক থেকে দেড় টাকা দুই টাকা। ওই ছোট ছোট মাছটা, ওই মাছটা যখন বড় হয়ে যায় তখন ওর পিস কিনতে হয় তিরিশ থেকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম। সেখানে কিন্তু খরচ বেশি পড়ে যায়। যদি আর তৈরি করা হয় তখন খরচটা মোটামুটি খরচটা কমই থাকে।
যেহেতু ভেটকি মাছটা আমরা জানি এটা একটি রাক্ষসে মাছ, তো আসলে এর যে খাদ্যর যে চক্রটা আসলে মানে যেভাবে তাদের খাদ্য দিতে হয়, আমরা জানি অন্য অন্য মাছগুলো বিভিন্ন ধরনের মাছের খাবার থাকে, হ্যাঁ, সেটা হচ্ছে যে ভুসি বা গম, কুড়া এই জাতীয় কিছু খাবার থাকে আর কি। তো ভেটকি মাছের ক্ষেত্রে আসলে এদের খাবারটা আসলে কি দেন আপনি?
আসলে ভেটকি মাছের ক্ষেত্রে এগুলো তো রাসায়নিক খাদ্য খাবার খায় না, এগুলো মানে যে মাছ টাছ এই জাতীয় খাদ্য দিতে হয়, মানে লাইভ লাইভ ফুড যেটা বলে এটা এটাই ব্যবহার দিতে হয়।
লাইভ ফুড যেটা বলে যেটা বলে কি ধরনের মাছের পোনা যেগুলো আপনারা খাওয়ান, বিশেষ করে তেলাপিয়া বা অন্য অন্য মাছ, এটা কেমন সাইজের মাছ দিলে তাদের জন্য আসলে ইজি হয়?
হুম, দুইশো থেকে তিনশো গ্রামের মাছ যখন আমি দেব তখন সেখানে এক কেজিতে একশো পিস আসবে, এরকম সাইজের মাছ প্রথমে দিতে হয়। তারপরে ওই মাছটা যখন বড় হতে থাকবে আমার পিসটা এখানে মাছটা তখন কমে আনতে হবে আস্তে আস্তে।
কমায় আনতে হবে আস্তে আস্তে।
আস্তে দেখা যাচ্ছে আপনার কুড়ি পঁচিশটা কেজি লাস্টে এসে যাবে, কুড়ি পঁচিশটা কেজি মাছও দিতে হবে লাস্টে এসে,
যখন মাছটা বাড়তে থাকবে তখন মাছের ওজনে পিছিয়ে কমায় আনতে হবে।
পিসটা কম, ওজনটা কমে কমে আসবে।
এখন আপনি আবার এরকম হয় না যে ধরেন অনেকগুলো মাছ থেকে যায় বা অনেকগুলো মাছ থাকে যেগুলো হচ্ছে যে মাছ ছাড়া একটু বড় হয়ে যায়, সেটাও কিন্তু আপনি এখান থেকে বিক্রি করতে পারবেন, এরকম কোনো আলাদা কোনো পাশাপাশি মাছ আছে কিনা?
হ্যাঁ, ওগুলো তো পাশাপাশি বিক্রি করতে পারে। হ্যাঁ, তা তো অবশ্যই। আমি এর এর সাথে সাথে গ্লাস কাপ জাতীয় মাছ দেই, রুই মাছ দেই, সিলভার কাপ দেই, এগুলো বড় বড় মাছ দেই। যেহেতু চারা মাছ দিলে তো থাকবে না, এগুলো দেখা যাচ্ছে ওদের ভেটকি মাছের সাইজের চেয়ে বড় মাছ, তার মানে আপনার যেগুলো গ্লাস কাপ আমি দিছি এগুলো আপনার একটা দেড়টা দুইটা কেজি এই মাছ দেওয়া হয়।
বড় মাছ
আর সাথে সাথে আমার পয়েন্টে ঘাস আছে, ওইগুলো বাড়তি কোনো খাবার লাগে না, ওই ঘাসেই হয়ে যায়।
খাবার লাগে না, ওই খাবারে হয়ে যায়।
এবং পোনা মাছ টাছ বা পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছও দেয়, যেগুলো ওই খাদ্যই এগুলো চলে যায়।
তো এখন এই ভেটকি মাছ চাষে কোনো অসুবিধা আছে কিনা,
তো তো অবশ্য আছে অসুবিধা বলতে যদি পানি খারাপ হয়ে যায় তখন তো অক্সিজেন ফেল করবে, যখন তখন মারা যেতে পারে।
আর সেজন্য আপনার করণীয়টা কি আসলে?
কিন্তু ওইটা করণীয় যেন পানিটা যেন কোনো সময় গাঢ় বা মানে ঘোলাটে না হয়ে যায়, এটা আমাদের লক্ষ্য রাখতে হয়। এই জন্য বিভিন্ন রকম মেডিসিন আছে, সেগুলো ব্যবহার করতে হয়।
এমনি মাছের কোনো রোগ আছে? আমরা যেমন জানি চিংড়ি মাছ অনেক সময় চিংড়ি মাছ চাষে ঘেরের পর ঘের চিংড়ি মাছ মারা যায়, এরকম ভেটকি মাছের এরকম কোনো বিশেষ কোনো সমস্যা বা রোগ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মাছে তো না ওর সেরকম ধরনের মারাত্মক রোগ নেই, তারপরেও কিছু কিছু রোগ আছে যেগুলো গালাসি, ওর ভিতরে গালাসিতে ঘা জাতীয় হতে পারে বা অক্সিজেন ফেল, এদের মেন রোগ হলো অক্সিজেন ফেল হওয়ার একটা ভয় থাকে, আর ওই ঘা হয় সেটা খুব কম, সেগুলো কোটা মারাত্মক আকারে হয় না।
তো এই এই ভেটকি মাছগুলো আপনারা আসলে কোথায় বিক্রি করেন? এই ভেটকি সেটা বিক্রি করেন।
মাছের সেট আছে, সেটা যেয়ে বিক্রি করতে হয়, লোকালে তো এত মাছ কেনে না।
ধরেন একটা মাছের কেজি এক কেজি ওজন হইলো, সেই মাছগুলো কেমন দাম, বা এক কেজির নিচে থাকলে কেমন দাম, বা এক কেজির উপরে গেলে আরো কেমন দাম, এটা একটু যদি একটু বলতেন আসলে।
আসলে এক কেজি যে মাছগুলো সেগুলো হয়তো পাঁচশো টাকা, চারশো আশি নব্বই টাকা বা পাঁচশো টাকা এর মধ্যে বেচা যায়। আর এক কেজির উপরে যখন যায় তখন ছশো টাকার উপরে বেচা যায়। যদি দুই তিন কেজি হয় তখন হয়তো সাতশো টাকা, সাড়ে ছয়শো সাতশো টাকা।
আর আপনি কতটুকু ওজন হলে আপনি এই মাছগুলো আপনি বাজারজাত করেন?
আমি তো দুই কেজির উপরে হলে তারপরে বাজারজাত করি।
মানে এক বছরে দুই কেজি হয়ে যায়?
হ্যাঁ অবশ্যই,
এক বছরে দুই কেজি হয়ে যায়। আমরা দেখলাম হচ্ছে যে আপনি বেশ বড় একটা জায়গা নিয়ে আপনি এই প্রজেক্টটি করেছেন এবং প্রজেক্টের চতুর্থ সাইডে দেখলাম বেশ সুন্দর করে বেড়িও করা, বেড়ি বাঁধ যেটা করা, হ্যাঁ, সেখানেও আপনি দেখলাম অনেক কিছু চাষও করেছেন, সবজি চাষ করেছেন। তো আসলে এই সবজি চাষটা এখান থেকে কিছু আপনার তো লাভ হয় অবশ্যই, এটা কেমন লাভ হয় যে আপনি ধরেন যেহেতু মাছ চাষ করতে করতে পাশাপাশি আপনি এই চাষগুলো করতে পারছেন ফাঁকা না রেখে,
অবশ্যই লাভ হয় আসলে। হ্যাঁ আমি পাশাপাশি বরবটি, উচ্ছে, তারপরে আপনার বেগুন চাষ পাশাপাশি করি। মানে আষাঢ় মাসের সিজন এগুলো আলাদা চাষ হয়, আর এই এই টাইমটা আলাদা চাষ হয়।
এখান থেকে আপনার বছরে কেমন আসে?
মোটামুটি আমার এক থেকে দেড় লাখ টাকা এখান থেকে আসে খরচ খরচ বাদ দিয়ে
এখান থেকে আসে খরচ খরচ বাদ দিয়ে। তাহলে এই এই খরচেতেও আপনার দেখা গেল মাছের খাবারের খরচটাও এখান থেকে আপনি রিকভারি করতে পারেন, অর্থাৎ বেড়ে আসে আর কি।
অনেকটা। হ্যাঁ এখান থেকে আমার রিকভারি হয়ে যায়।
প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কৃষি কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন দেখতে চান আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা সেই ধরনের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।